গত আটই সেপ্টেম্বর নির্যাতিতার বিচারের দাবিতে নৈহাটিতে মিছিলে হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। তারই প্রতিবাদে এদিন নৈহাটিতে প্রতিবাদী মিছিলের ডাক দিয়েছিল বামেরা। কিন্তু সিপিএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির মৃত্যুর কারণে প্রতিবাদ মিছিলের বদলে শোক মিছিল করা হয়।
সম্পূর্ণ অরাজনৈতিক মিছিলে সম্পূর্ণ অরাজনৈতিক মিছিলে আক্রমণ করেছিল নৈহাটি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানের নেতৃত্বে দুর্বৃত্ত বাহিনী। তার প্রতিবাদে আজকে ছাত্র যুব মহিলারা একটা মিছিল ডেকেছিল। আপনি জানেন যে আমাদের পার্টির সর্বভারতীয় সম্পাদক sitaramiyechuri মারা গেছে, ফলে আমরা মিছিলটা ক্যান্সেল করিনি, কিন্তু আমরা আজকে শোক মিছিলটা হবে যে এত ছেলেমেয়েরা এসছেন, এত মহিলারা এসছেন, এরা মিছিলে হাঁটবেন। আমরা শোককে শপথে পরিণত করার কথা বলবো।
এদিন জুনিয়র চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক প্রসঙ্গে কথা বলতে গিয়ে আরজিকরের ঘটনা এবং দুর্নীতি নিয়ে বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রী এখন পরিত্রাণ খুঁজছেন। খাদ্যমন্ত্রী জেলে গিয়েছে, শিক্ষামন্ত্রী জেলে গিয়েছে, স্বাস্থ্যমন্ত্রীও জেলে যাওয়ার অপেক্ষায়।
এখন আর কেউ নাম্বার দিচ্ছে না। দেখুন, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী জেলে, আপনার ওই আমাদের খাদ্যমন্ত্রী জেলে, এবার স্বাস্থ্যমন্ত্রী তো জেলে যেতে হবে দুর্নীতির জন্য। এখন অপেক্ষা সময়ের।
এদিন মিছিলে বহু মানুষকে পা মিলিয়ে হাঁটতে দেখা যায়। উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.